হ্যাঁ, আপনারা তাহলে কাজ করতেছেন?
জি, আমিও কাজ করি, আমার স্বামীর সাথে আমিও কাজ করি।
হ্যাঁ, তো দেখছেন এক্সপার্ট আছে, যাক দোয়া করি আপনার জন্য।
আমি বহুত গেছিলাম, বুঝলেন? এটা
আপনি
আমার অনেক কষ্ট আর সংসার, বুঝছেন?
কি গান? স্প্যানি আদা বলা হয়েছে।
আধা বেলার একটা খরচ দিলাম আর কি।
জি জি।
তো এটা আসলে মানবিকভাবে দিলাম, কারণ আপনারা স্বামী স্ত্রী দুজনেই কাজ করতেছেন।
অথচ আমরা কাজ নিজে রথ শেষ করে এগুলো করছি। আমি আইডি ছবি টবি ব্যাগ নিছি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
কিচ্ছু দেয় না আমার। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা কি আপনারা পরিবার?
আমরা পরিবার,
হ্যাঁ,
জি
আমরা পরিবার, উনি আমার ভাবি,
আপনার ভাবি।
আমরা পরিবার ফ্যামিলি।
তো এই যে আপনারা সবাই মিলে ধান ইয়ে করতেছেন,
জি, আমরা ধান কেটে
হ্যাঁ, ধান কাটাতেছি।
ধান কাটতেছেন, তো কি সমস্যা আপনাদের কি?
সমস্যা আমগরে এবার কোনো সরকারিভাবে কোনো বীজ তো দেয় না। অনেক মানুষের অনেক বীজ টিজ দিছে, ওই যে গোটা গাড়িও দিছে শুনলাম, ধানের বীজ দিছে শুনলাম, সার ওষুধ দিছে শুনলাম। আমার আইডি ছবি টবি সব কিছু নিছে, আমার কিছুই দেয় না। এগুলো সব আমার নিজের রথ খাটাই নিয়ে এই আর কি স্যার।
আমরা নিজেরা রতে করি, এই করি, আমার কেউ দেয় না।
দেখেন দর্শক,
যাতারা দেয় না হাতের গড় সরি যায়, যাতারা করে না, আমরা করি, আমরা হাই না।
দেখেন প্রকৃত কৃষক এরা প্রথমে সরকারের কাছে চাইছিল, সরকারের কাছে দেয় নাই, ঠিক আছে, পরে এখন এই যে নিজে নিজে এখন এই যে ইয়ে করতেছে।
জি,
সরকারি ভাবে মানছে, আমরা কোনো কিছু হয় না।
গরিব মানুষ তো স্যার, এলে মনের দুঃখে কথাটা বললাম আর কি।
হ্যাঁ, তো এখন এখানে কত টাকা খরচ হয়েছে?
এই জমিতে প্রায় আমার 5-6 হাজার টাকা খরচ হয়েছে।
খরচ হয়েছে
হাল খরচ, পানির খরচ, গাবর মানুষের খরচ,
আর 20 টিস মিলে
20 টিস মিলে। এখন মোটামুটি আল্লাহ ফসল ভালো হয়েছে, যা পরিশ্রম করছে তাতে আল্লাহ ভালো ফসল দিচ্ছে।
খারাপ দেয় না ইনশাল্লাহ।
না, এটাতে আমি অনেক খুশি। আমার এই যে ফসল হয়েছে এটাতে আমি অনেক খুশি, এই আর কি।
হ্যাঁ, তো আপনারা তাহলে কাজ করতেছেন?
জি, আমিও কাজ করি, আমার স্বামীর সাথে আমিও কাজ করি।
হ্যাঁ, তো আপনার স্বামী,
জি, আমার স্বামী, আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড কেন?
জি,
দেখেন যে উনি ওনার হাজবেন্ডের সাথে কাজ করতেছে, এছাড়া তো কামলা নেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, আছে নি?
আমার নাই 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 না, আমাদের কেউ নাই, আমরা নিজেরা কোনো রকম চলি, এ দুজনে কোনো রকম খাইয়ে দিই।
ওখানে ছেলে মেয়ে নাই?
আছে ছোট
আছে আল্লাহ দিলে
কি করে?
ছোট,
ছেলেরা ছোট ছোট।
ছোট ছোট।
হ্যাঁ, ছেলে দুইটা, মেয়ে মেয়ে একটা।
এক ছেলে 10 বছর, এক ছেলে 6 বছর।
আমার ছেলেরা ছোট, আমরা দুইজনে করি, আমগো এই যে সংসার আমরা এভাবে চলি।
আমরা এখন বাড়িতে নার্সারি আছে।
ও তো এই ধানের যে প্রথম প্রাথমিক যে ধান, এগুলো কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আপনি সহ ছিলেন?
জি জি,
হ্যাঁ, সহকারী সহকারী
সহকারী হিসেবে ছিল। মাশাআল্লাহ, যাক খুবই ভালো লাগলো।
আমি সবসময় আমার স্বামীরে এভাবে হেল্প করি আর।
স্বামীর প্রতি অনেক ইয়া আপনার, যাক খুবই ভালো লাগলো। আসলে কৃষক
আমরা তো ওই যে বদলে লই দেন দিই আমগো সেভাবে ইয়ে নাই, তো নিজেরাই করি আমরা।
একজনের বদলার খরচ কত?
একজন বড় দিলে খরচ 1000 টাকা টাকা, 1200 টাকা।
1000।
1200 টাকা। সেখানে আপনি স্বামীর সাথে কাজ করতেছেন, 1000 টাকা আর কি, যাও কিছুটা হইলেও ইয়ে হইতেছে,
আমার স্বামীর সাথে আমি হেল্প করি। হ্যাঁ,
মেনটেন হইতেছে।
মেনটেন হইতেছে। তো যাক, খুবই ভালো লাগলো যে আমরা দুজনে স্বামী স্ত্রী।
এই আর।
দেখেন, এই হলো অরিজিনাল কৃষক। সরকারের কাছ থেকে কোনো কিছু আশা না করে নিজেরাই নিজেরাই সমস্ত কিছু ইয়া করে।
সরকারে তো ফালাইছে, সরকারে তো ফালাইছে
হ্যাঁ না, ঠিক আছে, সরকারিভাবে যে অনুদান, সরকারি জায়গাতে সাহায্য সহযোগিতা, এগুলো আপনারা কিছুই পান নাই,
হ্যাঁ, আমরা কিছুই পাই নাই না,
না, কিছুই পাই না আমরা।
ঠিক আছে। তারপরেও
এই আমরা লট থেকে এগুলি করছি।
নিজের থেকে নিজেরা, তারপরে নিজেরা দুই স্বামী স্ত্রী কত সুন্দরভাবে এই ধান কাটতেছে। এটা আসলে খুবই দেখে খুবই ভালো লাগলো, এই কারণে আসলাম। তো আসলে সরকারের ভাবে সাহায্য সহযোগিতা করা উচিত কৃষকদের, যাতে মানে কৃষিকাজে যাতে আগায় যেতে পারে। সাহায্য সহযোগিতা না করলে আগাবে কিভাবে?
যারা যারা না পায় করে না, এরা পাইছে, এটা অনেক কিছু আছে পাইছে,
এরা পায়, হ্যাঁ এরা অনেক কিছু পাইছে, কিন্তু যারা আসলে
আমরা এই যে
পাইপ এরা কিছুই পায় না,
পায় নাই,
আমরা করছি, কষ্ট হয়ে।
পায় না। আমার বাড়িটায় আর একদিন ভিডিও করে নিয়েছে, নার্সারি টার্সারি আছে তো, এগুলো ভিডিও টিডিও করে নিয়েছে, এগুলো দেয় নাই, কিছুই দেয় নাই।
হ্যাঁ আচ্ছা, সরকার দেয় নাই, সরকারি সাহায্য আসে নাই, ঠিক আছে, আমি আপনাদেরকে কিছু সাহায্য করে যাই, ঠিক আছে। দেখেন তো এখানে কত টাকা আছে,
500 জি,
500 টাকা আছে। তো মানে একবেলা কামলার একটা খরচ, আধা বেলার একটা খরচ দিলাম আর কি।
আধা বেলা হয়েছে। জি জি
তো এটা আসলে মানবিকভাবে দিলাম, কারণ আপনারা স্বামী স্ত্রী দুজনেই কাজ করতেছেন।
জি,
হ্যাঁ, এই যে একটু সামনে যান একটু, এই যে দেখেন, এই যে
জি, আমগুলো কেউ সহযোগিতা করার নাই, কেউ, আমরা এই দুইজনে করি আর।
এই দুজনেই কাজ করেন।
জি
হ্যাঁ, একজন স্বামী একজন স্বামী স্ত্রী দুজনেই এই যে ঘরের কাজ বাদ দিয়া এই কাজগুলো করতেছে, কারণ কামলা নেয়ার মতো খরচ নাই এমনিতে।
হ্যাঁ, আমার স্বামী অসুস্থ, আমার স্বামীর চোখে স্টপ করছে,
আচ্ছা,
সরকারি দেখি না,
এটা দিয়ে দেখে না।
ও আচ্ছা, আবার এক চোখে দেখেনও না,
হ্যাঁ
এক বছর অপারেশন করতে 80,000 টাকা লাগে।
চিন্তা করছেন 80,000 টাকা লাগে একজন কৃষকের। তাইলে সরকারি সহযোগিতাও পায় নাই, তারপরে কামলা খরচও যদি দেয়, তাহলে এই ফসল তুলে কি হবে? এই যে ফসল তুলে ঘরে নিতে গেলেই তো যে এই খরচ হইব, নিতেও তো খরচ আছে।
অবশ্যই আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই খরচ নিতে গেলে তো আরও সমস্যা। যাই হোক, ঠিক আছে, আমার যতটুকু সামর্থ্য ছিল ওটুকু আপনাদের দিছি আর কি। তো এই আর কি, ঠিক আছে। কাজ আর একটুক আছে কেন?
না, এটুকু আছে, আর ওইদিকে জমি আছে।
হ্যাঁ, আর একটু আবার হেদিকে আছে।
ও, তো এইগুলা
এটা পুরে,
এটাও পুরা না
এটা 12 কড়া গন্ডা আর কি বলে।
গন্ডা, যাক মাশাল্লাহ, যাক ঠিক আছে, তো কাজ করেন আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো লাগলো।
বন্যা দিয়ে এবার বাড়িতে আসলাম না, সহযোগিতা এরকম না কেউ আমগো।
আত্মীয় স্বজন কেউ হেল্প করলো না।
হেল্প করেন। আমি আইছিলাম এদিকে টুকটাক করছিলাম,
আমি দেখছি।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম সালাম। এই আর কি অবস্থা দেখেন। আসলে মানুষের কষ্টগুলা দেখলে খুবই খারাপ লাগে আসলে।
আমগুলাই আমগো আত্মীয় স্বজন কেউ হেল্প করে না নাই।
তিন মাইয়া গা বাচ্চা, 3 মাস হয়েছে বয়স, মাইয়া তুই আছে জানি দিয়েছি কেত
এই যে এত সুন্দর খেত আসছিল, এই
এই
কেত আসলে কাঁদে খালি।
মাত্র নিয়ে ঘরে রাইখে আইছি।
ওর আয় হেদাইছি, আমি তুই কেন জায়গাটা কাঁদা ফেললে?
আরে
এই বাচ্চা লইয়া আমি এই যে খেত কামারি করি।
ও চাচা মিয়া কি চান?
এই বাচ্চা নিয়ে খেত খামারি করেন কেন?
জি,
তো কি করবো,
দেখেন
তো আমার এই স্বামী তো এই যে হতে হতে হাইতো না দে, আমি এই লগে আই
অসুখ অসুখ।
লগাই
করতেছি। আমার স্বামীর কয়টা ওই যে আপনার স্ট্রোক করছে, আবার চোখে আপনার ওই যে প্রেশার উঠছে, প্রেশার উঠে চোখে একটা দিয়ে দেখে না।
দেখে না। আহারে,
আবার আমার স্বামীর ওই যে বাস জ্বর, ছোট ছোট,
দুইটা ছেলে একটা মেয়ে, ছোট ছোট।
আহা,
একটারে মাদ্রাসা দিছে, একটারে স্কুলে দিছে।
মেয়েটা হয়েছে মাছ চিনি কইছে।
দেখেন,
এই যে বাচ্চাগো কিছু লেনদেন আবার অসুবিধা হয়ে গেছে।
বুঝতে পারছি।
ওই বাবার বাড়িও নাই আল্লাহর কোনো কিনার দি নাই, বাবার বাড়িও হে মা বাপ না থাইলে বারবার দাম আছি।
দেখেন নাই আল্লাহর কোনোদিন, হ্যাঁ দাম নাই। তো এই আর কি অবস্থা দেখেন।
এইসব বোরা বাইরে ঘরে কাম কাজ করে কি করি।
কিছু করার নাই আসলে, কি করবো দেখেন। কিন্তু মোটামুটি পারতাছে খুব ভালোই, পুরুষ ছেলেদের চেয়ে আপনি খুব ভালো পারতেছেন, ঠিক আছে। এটা আপনার আগেও করছেন নাকি?
হ্যাঁ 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 জি,
আগেও করছেন না,
বিয়ের আগে কখনো করে নাই,
বিয়ের আগে করি না, বিয়ের পরে আর খেতে
বিয়ের পরে করছেন?
না আমার কিগুলা খানোর লাই
নামতে হইছে।
বিয়ের আগে
দেখছেন
ইয়া
কখনো করে নাই।
এক্সপার্ট আছে। যাক, দোয়া করি আপনার জন্য।
আমি বড় গেছিলাম বুঝলেন। এটা
আপনি
আমার অনেক কষ্ট আর সংসারে, বুঝছেন।
কি দাম?
বুঝতে পারছি।
এটা বিষ আছেন কোনে?
এই যে
আবার
আরে আমি টোকাইছিলাম মতো মেয়াকে দোয়ানো টোকাইছি।
আচ্ছা ঠিক আছে তো আর কি। হ্যাঁ,
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কষ্ট দিতে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। দেখছেন কিভাবে কাজ করতেছে স্বামী স্ত্রী।